নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো পাবদা মাছ ভাপা। তো পাবদা মাছ আমরা অনেক রকম ভাবে খেয়েছি, ভাপা একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অসাধারণ কিন্তু খেতে হয়েছে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এখানে পাবদা মাছ নিয়েছি, আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখন উপরে অল্প আমি পাতিলেবুর রস দেবো, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে নুন হলুদ আর রস, পাতিলেবুর রস দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি সাইডে সরিয়ে রাখবো। আমি দু চামচ সাদা সর্ষে নিয়েছি, দু চামচ আমি কালো সর্ষে নেব। আমি এখানে সাত আটটা কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দেবে। আমি ভালো করে সর্ষেটা ধুয়ে নেব। সর্ষেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি হাফ চামচ নুন দেবো, অল্প জল দিয়ে আমি সর্ষেটা ভালো করে পেস্ট করে নেবো, মিহি করে। ভালো করে আমি মিহি করে বেটে নিয়েছি। বাটির মধ্যে আমি মাছগুলো সাজিয়ে নেব, সব মাছগুলো। আরো দুটো তিনটে কাঁচা লঙ্কা দেব, অল্প হলুদ দেবো, পরিমাণ মতো নুন দেবো, কাঁচা সর্ষের তেল দেবো। দিয়ে যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো, অল্প গুঁড়ো লঙ্কা দেবো, দিয়ে ভালো করে আমি মেখে নেবো মাছটাকে। ভালো করে আমি মেখে নিয়েছি। নিয়ে বাটির মধ্যে মাছগুলো আমি সাজিয়ে দেবো। মশলা ধোয়ার জল আমি অল্প দেব, দিয়ে আবার ভালো করে মেখে নেব। আমি কড়াইতে অল্প জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি মাছের বাটিটা আমি জলের মধ্যে বসিয়ে দেবো, দিয়ে অল্প ধনে পাতা আমি উপর থেকে দিয়ে দেবো, দিয়ে একটা প্লেট চাপা দিয়ে দেবো, দিয়ে ভারী কিছু একটা উপর দিয়ে দিয়ে দেবো। একটা পাথর চাপা দিয়েছি আমি। আমি এবারে গ্যাসটাকে বাড়িয়ে দেবো, দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন মিডিয়াম করে দেবো, দিয়ে উপর থেকে আরো একটা আমি থালা চাপিয়ে দেবো। মিনিট পর আমি গ্যাস বন্ধ করে দেব, দিয়ে আমি খুলে দেখে নেব।
খুব গরম বন্ধুরা। পাথরটা আমি তুলে নিয়েছি, ঢাকনিটা খুলে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আমি হয়ে যাবার পরে আরো অল্প একটু ধনে পাতা দেবো, দিয়ে উপর দিয়ে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে গরম গরম ভাতের সাথে এবার সার্ভ করা যেতেই পারে বন্ধুরা। অসাধারণ খেতে কিন্তু। আমার এই পাবদা মাছ ভাপা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।